রবিবার সারাদিন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় দলীয় কর্মসূচিতে অংশ নিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মাস কয়েক পরেই লোকসভা নির্বাচন, সেই লক্ষ্যে বিভিন্ন এলাকায় গিয়ে জনসভায় অংশ নিতে দেখা গিয়েছে বিজেপি রাজ্য সভাপতি সাংসদকে। রবিবার সারাদিন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় দলীয় কর্মসূচিতে অংশ নিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মাস কয়েক পরেই লোকসভা নির্বাচন, সেই লক্ষ্যে বিভিন্ন এলাকায় গিয়ে জনসভায় অংশ নিতে দেখা যাচ্ছে বিজেপি রাজ্য সভাপতিকে। দক্ষিণ চব্বিশ পরগনার দুই আসন ডায়মন্ড হারবার, মথুরাপুর লোকসভা তৃণমূলের দখলে। এই দুই আসনে জয় নিশ্চিত করতে রবিবার একাধিক কর্মসূচিতে অংশ নেন সুকান্ত। ডায়মন্ড হারবারে ফুটবল ম্যাচের উদ্বোধন থেকে মথুরাপুরে বাইক র্যালির মাধ্যমে জনসংযোগ করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবারে ফুটবল ম্যাচের উদ্বোধনের পর মহাদেবপুরে আক্রান্ত বিজেপি কর্মী দেবাংশু পান্ডার বাড়িতে যাবেন সুকান্ত মজুমদার। তার আগে খেলার কর্মসূচিতে অংশ নিয়ে রাজ্যে বেড়ে চলা দুর্নীতি নিয়ে সরব হন তিনি। বলেন, শাহজাহান পর্যন্ত পৌঁছে গিয়েছে, এবার মমতাজ থেকে বাবর সবই প্রকাশ্যে আসবে।
ছোট্ট করে লিখে দিবেন, ইডি রুকেগা নেই, এবি ঝুঁকেগা নেই, ইডি রুকেগা নেই। চলতেই থাকবে। খেলা হবে, খেলা হবে, খুব গান বাজাতে। খেলা তো সবে শুরু হয়ে গেছে, দেখবে কেমন দৌড়ে দৌড়ে খেলা হবে, দৌড়বে পেছনে দৌড়চ্ছে। সবে তো শাহজাহান অব্দি পৌঁছেছি আমরা, তাই তো? এবার মুমতাজ থেকে শুরু করে সব অব্দি, বাবর অব্দি যাবে, চিন্তার কিচ্ছু নেই মাথায়।
বাইক র্যালির মধ্যেই সিএনকে একান্ত সাক্ষাৎকারও দেন বিজেপি রাজ্য সভাপতি। আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে রাজ্যের ভয়াবহ পরিস্থিতি নিয়ে মুখ খোলেন তিনি।
সুকান্তদা, বারবার করে এই লোকসভা কেন্দ্র মথুরাপুর লোকসভা কেন্দ্রে শুধু দুর্নীতি নয়, পাশের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার নিয়েও প্রশ্ন উঠছে, উপদ্রুত এলাকা বলে চিহ্নিত করা হচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, মথুরাপুর ডায়মন্ড হারবার, বিশেষ করে ডায়মন্ড হারবার একদম উপদ্রুত এলাকা, এখানে মানুষের গণতন্ত্র বলে কিছু নেই। শেখ শাহজাহানের বাবা জাহাঙ্গীর এখানে থাকে।
সারাদিন ধরে এই সমস্ত কর্মসূচিতে অংশ নিয়ে কাকদ্বীপের জনসভায় যোগ দেন সুকান্ত। এদিনের এই জনসভায় হাজির ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিনের সভায় দাবাং মোডে ধরা দেন বিজেপি রাজ্য সভাপতি। দলীয় কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে একের পর এক নিদান দেন তিনি। মারের পাল্টা মারের হুঁশিয়ারি দেন তিনি। বলেন, জামিনের ব্যবস্থা তিনিই করবেন।
আর খেয়ে জেলে যাবেন না, কেঁদে কেঁদে বলা যাবে না দাদা আমাকে মেরেছে তারপরে কেস দিয়েছে, কেঁদে বলা যাবে না, মেরে জেলে যাও, জামিন সুকান্ত মজুমদার করাবে।
এদিনের সভায় বিজেপি রাজ্য সভাপতির গলায় উঠে আসে সিএএ প্রসঙ্গ। মতুয়া সম্প্রদায়ের মানুষকে আশ্বস্ত করে বলেন, লোকসভা নির্বাচনের আগেই সিএএ লাগু হবে।
শান্তনুবাবু আমাদের সবার সামনে কথা দিয়েছেন মন্ত্রী হিসেবে, আমিও বলে যাচ্ছি, এখানে প্রচুর মতুয়া আছে, উদ্বাস্তু মানুষ আছে, যারা বাংলাদেশ থেকে এপারে আসতে ধর্মীয় কারণে বাধ্য হয়েছেন। একটি আমাদের দীপঙ্কর জানা বলছিল যে একটা গ্রাম আছে, তাতে নাকি তিরিশ হাজার লোকের নাম ভোটার কার্ডে নেই, ভোটার কার্ডে নাম ওঠেনি, ভোটার লিস্টে নাম ওঠেনি। আমরা আশ্বস্ত করছি, লোকসভা ভোটের আগে আমরা সিএ করব, সিএ এর মাধ্যমে উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেব।
দলীয় কর্মীদের চাঙ্গা করতে একের পর এক ভোকাল টনিক দেন সুকান্ত। সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এই উচ্ছ্বাসকে হাতিয়ার করে নির্বাচনী বৈতরণী পেরোতে পারে কিনা বিজেপি নেতৃত্ব, উত্তর মিলবে ভোট বাক্সেই। ক্যামেরায় শুভজিৎ গায়েনের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.